আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, বান্দা আমি ঘুমাই না, আমি সামান্য তন্দ্রা পর্যন্ত যাই না। কেন আমি ঘুমাই না বান্দা? আমি জানি গভীর রজনীতে তুমি বিপদে পড়ে যাবা, ওই বিপদে তোমার মাকে তুমি তোমার পাশে পাবা না, তোমার বাবাকে তোমার পাশে পাবা না, তোমার বন্ধুকে তুমি তোমার পাশে পাবা না।
পাশে পাবা না, তোমার বাবাকে তোমার পাশে পাবা না,
কিন্তু ওই মুহূর্তেও যদি তুমি আমি মালিককে ডাক দাও বান্দা, তাহলে তুমি আমাকে তোমার পাশেই পেয়ে যাবে।
পাশে পাবা না। ওই মুহূর্ত
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এজন্য বলেন আমার যুবকেরা, আজ থেকে নিয়ত করা যায় না যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব, নিয়ত করা যায় না ইনশাআল্লাহ।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এজন্য বলে আমার যুবকেরা থেকে নিয়ত করা যায় না যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব, নিয়ত করা যায় না ইনশাআল্লাহ।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, সালাত এমন গুরুত্বপূর্ণ একটা ইবাদত, ইমানের পরেই সালাতের দাম।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, সালাত এমন একটা ইবাদত, ইমানের পরেই সালাত।
এজন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বিরাশি জায়গায় সালাত কায়েমের কথা আল্লাহ তাআলা বলেছেন, নামাজ কায়েমের কথা বলেছেন।
এজন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বিরাট জায়গায় সালাত কায়েমের কথা আল্লাহ তাআলা বলেছেন, নামাজ কায়েমের কথা বলেছেন।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ইমানের পরেই সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ঈমানের পরেই সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ।
কিন্তু আজকে মুসলমান নামাজ ছেড়ে দিচ্ছে।
কিন্তু মুসলমান নামাজ ছেড়ে দিচ্ছে, মা বোনেরা নামাজ পড়ে তারাও জোহরের নামাজ পড়ে সাড়ে তিনটা
মা বোনেরা যারা নামাজ পড়ে তারাও জোহরের নামাজ পড়ে সাড়ে তিনটা তিনটা বাজে, ঠিক কি ঠিক না আমার ভাইয়েরা? অথচ আমার আপনার নবী, বিশ্ব নবী, দো জাহানের বাদশাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, ইয়া আলী সালাসাতুল লা তুআখির লাহুন্না আস-সালাতু ইযা দাখালাত ওয়াক্তাহা।
অথচ আমার আপনার নবী, বিশ্ব নবী, জাহানের বাদশা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়া
আমার আপনার নবী বলেন, ও আলী, তিনটা জিনিস কখনো তুমি বিলম্ব করবে না।
ও আলী, তিনটা জিনিস কখনো তুমি বিলম্ব করবে না।
এক নাম্বার হলো আস-সালাতু ইযা দাখালাত ওয়াক্তাহা, যখন সালাত তার ওয়াক্ত চলে আসে, নামাজের ওয়াক্ত চলে আসলে দুনিয়ার সব কিছুকে তুমি ভুলে যাইবা, আগে তোমার প্রথম কাজ হলো সালাত আদায় করা, ঠিক কি ঠিক না?
এক নাম্বার হলো সালাতু ইযা দাখালাত ওয়াক্তাহা, সালাত তার ওয়াক্ত চলে আসে, নামাজের ওয়াক্ত চলে আসলে দুনিয়ার সব কিছুকে তুমি ভুলে যাইবা, আগে তোমার
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার আপনার নবী, বিশ্ব নবী, দো জাহানের বাদশাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে মুয়াজ্জিন সালাতের আযান দেওয়ার সাথে সাথে রাসূলুল্লাহর চেহারাটা লাল হয়ে যাইত, রাসূলুল্লাহ সালাত আদায়ের জন্য পাগল পাড়া হয়ে যাইত।
আমার বিশ্ব বাদশাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে সালাতের আযান দেওয়ার সাথে সাথে রাসূলুল্লাহ চেহারাটা লাল হয়ে যাইত, রাসূলুল্লাহ সালাত আদায়ের জন্য পাগল করা হয়ে যাইত।
আমার ভাই, আমার বন্ধু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবারের আপন সদস্যগুলারও তখন চিনত না, এমনকি নিজের বিবিদেরকেও রাসূলুল্লাহ তখন চিনতেন না, বিবিদেরকেও চিনতেন না।
আমার ভাই, আমার বন্ধু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবারের সদস্যগুলোরও তখন চিনত না, এমনকি নিজের বিবিদেরকেও রাসূলুল্লাহ তখন চিনতেন না, বিবিদেরকেও চিনতেন না।
একবার এমন হয়েছে, রাসূলুল্লাহ আযান হয়েছে, মসজিদে নববীতে যাবে নামাজের জন্য, আম্মাজান আয়েশা সামনে এসে রাসূলের ব্যাট দিছে, রাসূলুল্লাহ বলছে, এই ছেড়ে যাও।
একবার এমন হয়েছে, মসজিদে নববীতে যাবে নামাজের জন্য, আম্মা আয়েশা সামনে এসে রাসূলকে রাসূলুল্লাহ বলছে, আয়েশা আবার রাসূলুল্লাহর সামনে ওইদিকে যেয়ে দাঁড়াইছে।
তো আয়েশা আবার রাসূলুল্লাহর সামনে ওইদিকে যেয়ে দাঁড়াইছে। রাসূলুল্লাহ বলছে, তুমি কে? আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশা।
রাসূলুল্লাহ বলছে, তুমি কে? আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশা।
রাসূলুল্লাহ বলে, আয়েশা কে?
রাসূলুল্লাহ বলে, আয়েশা কে?
আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, বিনতে আবু বকর, আমি আবু বকরের মেয়ে আয়েশা।
ইয়া রাসূলুল্লাহ বিনতে আবু বকর, আমি আবু বকর।
কে আবু বকর কে?
আবু বকর কে?
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আল্লাহর নবী, বিশ্ব নবী, দু জাহানের বাদশা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জাহানের বাদশা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, সালাতের আযান হয়ে গেলে নামাজের জন্য রাসূলুল্লাহ পাগল পাড়া হয়ে যাইত।
আমার ভাইয়েরা, হয়ে গেলে নামাজের জন্য পাগল করা হয়ে
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কালিকাপুরের যুবকেরা, সালাত এমন একটা গুণ, এমন একটা গুণ, যদি কোনো মুমিন নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, হতে পারেন আপনি একজন কৃষক, হতে পারেন আপনি একজন দিনমজুর, হতে পারেন আপনি রিকশাওয়ালা, হতে পারেন আপনি ভ্যানওয়ালা, হতে পারেন আপনি স্কুলের শিক্ষক, হতে পারেন আপনি সামান্য একজন কর্মজীবী।
কাপড়ের যুবক এমন একটা যদি কোনো হতে পারেন আপনি একজন কৃষক, হতে পারেন আপনি একজন দিনমজুর, হতে পারেন আপনি রিকশাওয়ালা, হতে পারেন আপনি ভ্যানওয়ালা, হতে পারেন আপনি স্কুলের শিক্ষক, হতে পারেন আপনি সামান্য একজন কর্মজীবী।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, শুধুমাত্র কেবলমাত্র সালাতটাকে যদি আপনি যথাযথ টাইমে সময় মতো আপনি সালাতটাকে গুরুত্বের সাথে আদায় করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার মর্তবাকে এই এলাকার সবচাইতে বড় বুজুর্গ, বড় আলিম যে, তার চাইতেও বেশি করে দিতে পারেন, ঠিক কি ঠিক না?
আমার বন্ধুরা, কেবলমাত্র সালাতটাকে যদি আপনি যথাযথ টাইমে সময় মতো আপনি সালাতটাকে গুরুত্বের সাথে আদায় করেন, আল্লাহ তাআলা আপনার মর্তবাকে এই এলাকার সবচেয়ে বড় আলিম তার চাইতেও বেশি করে দিতে।
আমার ভাই, আমার বন্ধুরা, কিতাবের মধ্যে এসেছে জমানার বুজুর্গ, জমানার ওলি, জমানার মুহাদ্দিস হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহ আলাইহি। আব্দুল্লাহ ইবনুল মুবারকের নাম আপনারা অনেকেই শুনেছেন।
নাম আপনারা অনেকেই শুনেছেন।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আব্দুল্লাহ ইবনুল মুবারকের আরেক পরিচয় হলো, তিনি এক পরিচয় হলো বড় মুহাদ্দিস ছিলেন, যুগ শ্রেষ্ঠ ইমাম ছিলেন।
আমার বন্ধুরা, আরেক পরিচয় হলো, এক পরিচয় হলো বড় মুহাদ্দিস ছিলেন, শ্রেষ্ঠ ইমাম ছিলেন, বুখারী রহমাতুল্লাহ আলাইহি উস্তাদ, ইমাম আহমদের উস্তাদ আব্দুল্লাহ ইবনে মুবারক।
ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহির উস্তাদ, ইমাম হাম্মাদের উস্তাদ ছিল আব্দুল্লাহ ইবনুল মুবারক। আরেক পরিচয় হলো আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহ আলাইহি ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির ছাত্র ছিল।
আরেক পরিচয় হলো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ছাত্র ছিলেন।
ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির হানাফি মাযহাবের চল্লিশ সদস্য বিশিষ্ট যেই ফতোয়া বোর্ড ছিল, এই ফতোয়া বোর্ডের একজন সদস্য ছিলেন হযরতে মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহ আলাইহি।
ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হানাফি মাযহাবের চল্লিশ সদস্য বিশিষ্ট ফতোয়া বোর্ড ছিল, এই ফতোয়া বোর্ডের একজন সদস্য ছিলেন হযরতে মুহাদ্দিস রহমাতুল্লাহ আলাইহি।
এই মুহাদ্দিস যুগ শ্রেষ্ঠ বুজুর্গ, যুগ শ্রেষ্ঠ ওলি হযরতে আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহ আলাইহি, ওনার ইন্তেকালের পরে ওনার বাড়ির পাশেই এক বুজুর্গ রাতের বেলায় ঘুমের মধ্যে স্বপ্ন দেখে আব্দুল্লাহ ইবনুল মুবারককে দেখা যাচ্ছে।
এই ওনার ইন্তেকালের পরে ওনার বাড়ির পাশেই এক বুজুর্গ রাতের বেলায় ঘুমের মধ্যে স্বপ্ন দেখে আব্দুল্লাহ ইবনে মুবারককে দেখা যাচ্ছে।
স্বপ্নের মধ্যে ওই আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনুল মুবারককে জিজ্ঞাসা করলো, ও জামানার ওলি, জামানার মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনুল মুবারক, আল্লাহ তাআলা আপনার সাথে কবরের মধ্যে কেমন আচরণ করেছে?
আল্লাহ তাআলা আপনার কেমন আচরণ করেছে।
আব্দুল্লাহ ইবনুল মুবারক বলে, ওগো আল্লাহর ওলি শোনো, আল্লাহ তাআলা কবরের মধ্যে আমার সাথে অত্যন্ত সুন্দর সৌহার্দ্যপূর্ণ আচরণ করেছে।
মধ্যে আমার সাথে অত্যন্ত সুন্দর সৌহার্দ্যপূর্ণ আচরণ করেছে।
আল্লাহ তাআলা অত্যন্ত সুখময় জীবন আমাকে দান করেছে, অত্যন্ত মর্যাদাপূর্ণ জিন্দেগি এই কবরের মধ্যে আল্লাহ তাআলা আমাকে দান করেছে, অত্যন্ত আরামে আয়েশে আল্লাহ তাআলা আমাকে এই কবরে রেখেছে।
আল্লাহ তাআলা অত্যন্ত সুখময় জীবন আমাকে দান করেছে, অত্যন্ত মর্যাদাপূর্ণ জিন্দেগি এই আল্লাহ তাআলা আমাকে দান করেছে। আরামে আয়েশে আল্লাহ তাআলা আমাকে এই কবরে রেখেছে।
তবে শোনো, আমার পাশের বাড়ি যে একটা কামার ছিল, আল্লাহ তাআলা আমার চাইতেও ওই কামারের মর্তবাকে বাড়িয়ে দিয়েছে।
আমার পাশের বাড়িতে একটা কামার ছিল, আল্লাহ তাআলা আমার ওই কামারের
সুবহানাল্লাহ বলেন না? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ওই বুজুর্গের মনের ভিতরে কৌতূহলে জাগলো, কি এমন আমল এই কামার করত, যেই কামারের আমলের কারণে জামানার ওলি, জামানার বুজুর্গ, আল্লাহ ওয়ালা, জামানার মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনুল মুবারকের চাইতে একজন কামারের মর্তবা বেশি হয়ে যায়।
কামার করত, আমলের কারণে আল্লাহ ওয়ালা জামানার মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনুল মুবারকের চাইতে মর্তবা বেশি হয়ে যায়।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, কৌতূহলী ভাবে ওই বুজুর্গ আব্দুল্লাহ ইবনুল ওই কামারের বাড়িতে যায়।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, কৌতূহলী ভাবে বুজুর্গ আব্দুল্লাহ ইবনুল কামারের বাড়িতে যায়।
কামারের বাড়িতে গিয়ে কামারের মেয়েকে জিজ্ঞাসা করে, ও মেয়ে শোনো, তোমার বাবাকে আমি গত রাত্রে স্বপ্ন দেখেছি, আমি আব্দুল্লাহ ইবনুল মুবারককে গত রাত্রে স্বপ্ন দেখেছি।
কামারের বাড়িতে গিয়ে কামারের মেয়েকে জিজ্ঞাসা করে, ও মেয়ে শোনো, তোমার বাবাকে আমি গত রাত্রে স্বপ্ন দেখেছি, আব্দুল্লাহ ইবনুল মুবারক স্বপ্ন দেখেছি।
আব্দুল্লাহ ইবনুল মুবারক আমাকে বলেছে, আল্লাহ তাআলা তোমার বাবার মর্তবাকে আব্দুল্লাহ ইবনুল মুবারকের চাইতেও বেশি করে দিয়েছেন, সুতরাং তুমি আমাকে বলো কি এমন আমল তোমার বাবার ছিল যে আমলের কারণে আল্লাহ তাআলা তাকে এই পরিমাণ মর্তবা দিয়েছে।
আব্দুল্লাহ ইবনুল মুবারক আমাকে বলেছে, আল্লাহ তাআলা তোমার বাবার মুবারকের চাইতে বেশি করে দিয়েছেন, সুতরাং তুমি আমাকে বলো কি এমন আমল তোমার বাবার ছিল যে আমলের কারণে আল্লাহ তাআলা তাকে এই পরিমাণ মর্তবা দিয়েছে।
আমার ভাই, আমার বন্ধুরা, মেয়েটা বলে, হুজুর আমার বাবার তেমন কোনো আমল ছিল না, তবে একটা বিষয় আমি খুব লক্ষ্য করতাম, রাতের বেলায় আমাদের পাশের বাড়ির ওই যে যেই ঘরটা দেখা যায়, জামানার ওলি, জামানার মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনুল মুবারকের বাড়ি ওইটা, ওই বাড়ির ছাদে রাতের বেলায় দাঁড়ায় দাঁড়ায় আব্দুল্লাহ ইবনুল মুবারক তাহাজ্জুদ আদায় করত, আব্দুল্লাহ ইবনুল মুবারক জিকির আজগার করত, আর এইদিকে আমার আব্বা ঘরের মধ্যে বসে বসে শুধু আফসোস করত আর আল্লাহ পাকের কাছে বলতো, আল্লাহ আপনি আব্দুল্লাহ ইবনুল মুবারককে কত সুযোগ দিয়েছেন মালিক, সে তো সারাদিন তার কোনো কষ্টের কাজ করতে হয় না, যার কারণে রাতের বেলায় দাঁড়ায় দাঁড়ায় সারা রাত্র।
আমার ভাই, আমার বন্ধুরা, মেয়েটা বলে, আমার বাবার তেমন কোনো আমল ছিল না, তবে একটা বিষয় আমি খুব লক্ষ্য করতাম, রাতের বেলায় আমাদের পাশের বাড়ি ওই যে ঘরটা দেখা যায়, জামানার ওলি, জামানার মুহাদ্দিস মুবারকের বাড়ি ওইটা, ওই বাড়ির রাতের বেলায় দাঁড়ায় দাঁড়ায় আব্দুল্লাহ ইবনুল মুবারক তাহাজ্জুদ আদায় করত, আব্দুল্লাহ ইবনুল মুবারক জিকির আজকার করত, আর এইদিকে আমার আব্বা ঘরের মধ্যে বসে বসে শুধু আফসোস করত। আল্লাহ, ইবনুল মুবারককে কত সুযোগ দিয়েছেন মালিক, সারাদিন তার কোনো করতে হয় না,